আমি একদম তাকাইনি ঠাকুরের চোখের দিকে, আমিও তাকাইনি। স্বস্তির হাসি ফুটে উঠল সাহিত্যিক পত্নীর অধরে। সব শোনার পর জ্ঞানদার বুকেও খেলে গেল স্বস্তির মলয় হিল্লোল। মনে মনে কৃতজ্ঞ হলেন, অভিভূতিও হলেন প্রিয় পরমের দয়ার নিদর্শন পেয়ে। তুমি এত দয়াল, তুমি এত দয়াল, পাছে সাহিত্যিকের চোখে তোমার চোখ পড়ে যায়, সাহিত্যিক বিড়ম্বিত বোধ করেন, কষ্ট পান, তাই তুমি নিজেই চোখ ফিরিয়ে রাখলে, উল্টো মুখ হয়ে বসে রইলে। এত বড় করুণাময় তুমি। তাই তো মনে হয় দেবকী নন্দন শ্রীকৃষ্ণের মতো তুমিও বলতে পারো যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্থৈব ভজাম্যহম, যে যথা মাং প্রপদ্যন্তে তাংস্থৈব ভজাম্যহম। দাদা, সকলের ইষ্টোচ্ছল দীর্ঘ জীবনের জন্য প্রার্থনা জানিয়ে আমি আজকের প্রসঙ্গে এইখানেই রাখছি। আমার বাইরে কিছু লোক দাঁড়িয়ে দরজা পিটাচ্ছে, আমি ক্লিনিকে থাকি তো। জয়গুরু দাদা, সবাই ইষ্টোচ্ছল, সবাই ভালো থাকবেন দাদা।
জয়গুরু দাদা, জয়গুরু। অপূর্ব সুন্দর ইষ্ট প্রসঙ্গ। ঠাকুরকে জানতে গেলে বই পড়তে অবশ্যই হবে, তার সান্নিধ্যে থাকতে হবে অবশ্যই। খুব সুন্দর, অপূর্ব সুন্দর একটি ইষ্ট প্রসঙ্গ আমরা শ্রবণ করলাম। ইষ্ট প্রসঙ্গটি করলেন শ্রদ্ধেয় শ্রীযুক্ত কামিনী কান্ত মল্লিক দাদা, ঠাকুরের পাঞ্জাধারী যাজক কর্মী। আপনারা সবাই শুনেছেন দাদা কিরকম একটার পর একটা, একের পর এক ঠাকুরের বর্ণনা দিয়েছেন। আমরা সবাই শুনেছি, আর শুনে ঠাকুরের যে অসীম ভালোবাসা, সেই ভালোবাসার কথা দাদা বারবার বলার চেষ্টা করেছেন। প্রথমে যীশু খ্রিস্টকে নিয়ে দাদা বললেন, ইসলামপন্থীদেরও কথা বলেছিলেন। তারপরে ঠাকুরের যে ভালোবাসা, আমরা সবাই একই জাত ধর্ম নির্বিশেষে সবাই আমরা একই ছাদের তলায় এসে তার ভালোবাসায় মোহিত হয়েছি। লাস্টে একদম শেষে জ্ঞানদার সাহিত্যের কথা বললেন, কারণ সাহিত্যিকের যে স্ত্রী এবং সাহিত্যিক তারা ঠাকুরের মুখে মানে চোখে চোখ মেলাবে না, সেটা আমাদের প্রিয়পরম অন্তর্যামী বুঝতে পেরে গেছেন, যার কারণে সে পেছন থেকেই একটার পর একটা উত্তর দিয়ে যাচ্ছেন, ভালো, ঠিক আছে, আসুন।
মানে কতটা অন্তর্যামী হলে যে যে মানুষটি আমার কাছে এসেছে সে কি মন নিয়ে এসেছে সেটা একমাত্র অন্তর্যামী বুঝতে পারে। কতটা পাওয়ার থাকলে তবে কি না বুঝতে পারা যায়। আর এই জন্যই তো আমাদের বিশ্বপিতা, আমাদের সর্বমঙ্গলের দেবতা আমরা যা বলি, সেই তিনি কিন্তু সবকিছু জানেন। আর সে জানেন বলেই আজকে আমরা তার শরণায় শরণেতে চরণাশ্রিত হয়েছি, তাই না? খুব সুন্দর, অপূর্ব সুন্দর দাদা। আমি প্রিয় পরমের রাতুল শ্রীচরণে কামিনীকান্ত মল্লিক দাদার।